আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কোনো রেসিপি ভিডিও নিয়ে হাজির হইনি। আজকে ডেকোরেশন করে দেখাবো letter এস কেক। কিভাবে খুব সহজেই লেটার এসটা আপনারা বানাতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে রাউন্ড শেপের একটি কেক বেক করে নিয়েছি এবং কেকটিকে চারটি স্লাইস করে সোজাসুজি রেখেছি, দেখতেই পারছেন। আর মাঝ থেকেও রাউন্ড করে কিছুটা অংশ কেটে নিয়েছি। এখন সোজাসুজি কেকটা একটু কেটে নেব এবং দুই সাইড দিয়েও একটু করে কেটে নেব। এটা আসলে বলে বোঝানো সম্ভব না, আপনারা ভিডিওতে দেখেই নেন আসলে কিভাবে আর কোন সাইড দিয়ে কতটুকু কাটতে হবে। এবং কেকের কাটা অংশগুলি সরিয়ে দেখতেই পাচ্ছেন কত সহজে একটি অ্যাশ শেপ তৈরি হয়ে গেছে। তো দেখতেই তো পেলেন কত সহজে তৈরি হয়ে গেল। দেখতে কিন্তু মনে হয়েছিল যে এই শেপটা দেওয়া অনেক কষ্টকর হবে, বাট দেখতেই তো পেলেন কত ইজিলি এই শেপটা দেওয়া গেছে। এখন অন্য সব কেকের মতো ভিতরে ক্রিম দিয়ে আমি পুরো কেকটা ক্রামবোর্ড করে নিয়েছি। এখন ফাইনাল ফিনিশিংটা দিয়ে দেব। আর এইসব কেকে ফিনিশিং দেওয়ার জন্য একটু বেশি টাইম লাগে। তো দেখতেই তো পেলেন কোনো বড় শেপের কেক বেক করা ছাড়াই একটি রাউন্ড শেপের কেক বানিয়ে আমরা এত বড় একটি অ্যাশ letter কেক তৈরি করে ফেললাম। এই শেপটা পারফেক্ট আনার জন্য অবশ্যই রাউন্ড শেপের একটু হাইট কেক বেক করে নিতে হবে। কেকটা এতটুকু হাইট হতে হবে যেখানে আপনারা চারটা স্লাইস ইজিলি করতে পারেন। তাহলে একটা কেক বেক করেই আপনারা এই শেপটা দিতে পারবেন। দেন আপনাদের ইচ্ছে মতো যে কোনো ডেকোরেশন করে নিতে পারেন। কথা বলতে বলতে আমার অলমোস্ট ডেকোরেশন শেষ হয়ে গিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। কেকটাকে আরও সুন্দর করার জন্য এখানে আমি এডিবল বাটারফ্লাই স্প্রিং কালার নাম লেখার জন্য ছোট ছোট কেক বানিয়ে নিয়েছি। এই ছোট ছোট কেকের উপরে আমি পুরো নামটা লিখে নিব। এই কেকটা বানিয়েছিলাম আমার ছোট বোনের বার্থডেতে, তাই ভাবলাম letter কেক ডেকোরেশন করতে করতে আপনাদের সাথেও এটা শেয়ার করি, এত ইজিলি কিভাবে আপনারা এই letter কেক তৈরি করবেন। কেকটি কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানাবেন।